প্রিয় বন্ধুরা, তোমাদের সামনে চলে আসলাম একটা নতুন ব্লগের সাথে। আর এটাই আমার ফার্স্ট ব্লগ। তো ফার্স্ট ব্লগে এসে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছি আর আমার লাইফস্টাইলটা তোমাদের কাছে তুলে ধরছি। তো তোমরা যারা যেখান থেকেই দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে সাথে থেকো আর ব্লগটার সাথে থাকো। চলো আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। দেখো কত সুন্দর এই পরিবেশটার ভিউ। আর এই পরিবেশে যারা আসতে চাও তো অবশ্যই চলে এসো। এই এই গ্রামের পরিবেশটা এসে মানে যেই ফিলিংসটা সকালে, সে ফিলিংসের সাথে তোমার কি বোঝাবো। আর চলো আমি চলে গেলাম এখন বাজারের দিকে। তো বাজারে যেতে যেতে বাজার করব, আজকে সকালে কী কী বাজার আনবো আর না আনবো সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলে এসেছি বাজারে। বাজারে দেখুন সবজি মার্কেটে ঢুকে গেছি। কত সুন্দর সুন্দর সবজি, ফ্রেশ, সকালের ফ্রেশ সবজি নিতে হলে সকালবেলা চলে যেতে হবে। তবে সবজি নেওয়ার পরে আমি চলে যাবো হচ্ছে আজকে রবিবার যেহেতু মাংস আনতে। মাংস আনতে দোকানে চলে আসলাম। ওখানে অনেক রকমের মাংস, মুরগি, খাসি, মটন, তারপর হাঁস, সব সব কিছু রকমের মাংস পাওয়া যায় এই মার্কেটে। তা অবশ্যই এখান থেকে আমি এক কিলো একটা চিকেন কিনে, তো চিকেনটা কাটছে, সেই চিকেনটা নিয়ে বাড়ি চলে আসবো। তো বাড়ি চলে আসার পরে এখন আমরা এই রাস্তা দিয়ে ফিরে আসছি, বাজার কমপ্লিট। এখন আমাদের কাজ, এরপরে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে একটু নাস্তা করবো আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমরা এখন বাড়ির থেকে বাড়ির রাস্তায় প্রায় চলে এসেছি। বাড়িতে চলে এসে আমি জামা কাপড় ছেড়ে এবার বউকে ডেকে উঠালাম। বউ উঠে গেছে। বউ উঠার পরে কী করছে, মেয়েকে একটু দুধ খাওয়াতে বসিয়ে গেছে। তা দেখো ওই আমার ছোট্ট কিছু না দুধ খাচ্ছে। তো আমার মেয়েকে দেখেছো। এবার চলো বাজারগুলো কী কী এনেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। এই বাজার থেকে নিয়ে এসেছি ফুলকপি, বেগুন, টমেটো, টমেটো আনিনি সরি। দেখো দেখো এক এক করে এই যে ফুলকপি, এই লাউ, লাউটা তিরিশ টাকা নিয়েছে, ফুলকপিটা কুড়ি টাকা। এত শীতের সময় কিন্তু বাজারে দামটা একটু বেশি হয়েছে আজকে। কিন্তু সবার সাথেই এই বাজারগুলো আমি শেয়ার করছি। বেগুন নিয়েছিলাম, পালং শাক নিয়ে এসেছিলাম, আর পেঁয়াজ কলি নিয়ে এসেছিলাম, আরও অনেক কিছু নিয়ে এসেছি। তো তোমরা দেখতে থাকো। আর কুমড়ো আছে, সাথে লেবু আছে, গন্ধরাজ লেবু, তো হ্যাঁ ভ্যারাইটিস অনেক কিছু সবজি এনেছি সাথে। তো এইগুলোর সাথে আরও কিছু নিয়ে এসেছি। একটু বাজারে গিয়েছিলাম, যে চিংড়ি মাছ পেয়েছিলাম। এই চিংড়ি মাছটা দেখো ঢালছে বউটা, ছোটো ছোটো চিংড়ি, এটা লাল চিংড়ি করার জন্য নিয়ে এসেছি। আর ও রেগে গেছে ওই মোমেন্টে, দেখতে পাচ্ছ। তো চিংড়ি এত ছোটো ছোটো চিংড়ি, তো ওই চিংড়ি দেখেই রেগে গেছে যে এত রান্না একা একা কী করে করবে। তা দেখো ঢালা শুরু করেছে, রেগে গেছে। তারপরে কী করলো, আমাকে দিয়েই চিংড়ি মাছগুলো বাঁচাবে আমি জানি, তাই আমি বেছে দিয়েছি সব। আর এই এক এক কিলো চিংড়ি মাছ চিকেন নিয়ে এসেছিলাম। হুম, তা দেখো এই চিকেনটা তোমাদের সামনে সবই তুলে ধরছি। আর এরপরে আমি এবার করতে হবে আমাদের নাস্তা। সকালের নাস্তার জন্য নিয়ে এসছে দেখো, সাথে রয়েছে লঙ্কা একটু ফ্রাই করে নুন টুন দিয়ে পেঁয়াজ, নানপুরি, ছোলার ডাল, আর সাথে ছিল একটু একটা ডিম সিদ্ধ।
যাই হোক, আমি খাওয়া স্টার্ট করে দিলাম। খেতে আমার এরকম নাস্তা সকালবেলা যারা যারা পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে এসে কিন্তু বলবে, ঠিক আছে? আর খাবারটা কিন্তু বাইরে থেকে যেহেতু নিয়েছি, খাবারের কোয়ালিটিটা কিন্তু একদম দারুণ ছিল, দারুণ দারুণ দারুণ। এত সুন্দর খাবার সকালবেলা যদি খেলে না, মন এমনিই খুশি হয়ে হয়ে যায়। তারপরে চলে গেলাম আমরা পাটুলি। পাটুলিতে গিয়ে একটু ঘুরলাম বিকেলবেলা, ঘুরে টুরে কত সুন্দর দেখো সবার মাঝে এত সুন্দর একটা ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক।